সকালবেলা ঘুম থেকে যে একটু শান্তি করে চা খাবো সেই উপায়টুকুও নেই আমার। তো কেন বলছি বলো তো? অবশ্যই কারণ আছে। তো ভিডিওটা আমার দেখো, নিশ্চয়ই বলবো তোমাদের কেন এই কথাটা বললাম। So welcome back to my channel, ময়ের চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকে একটা ভ্লগ শুরু করেছি। তো তোমরা যে যেখান থেকে আমার ভ্লগটা দেখছো আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর যে যে আমার মানে ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল, আর তোমরাও আমাকে অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো হ্যাঁ, সকালবেলা আমি ঘুম থেকে উঠে একটু শান্তিতে না চা খাওয়ার সময় পাই না। তো কেন বলো তো, সকালবেলা এত পরিমাণে কাজ থাকে যে আমার একদম সময় হয় না। আর আজকে যেদিন ভ্লগটা করছি সেই দিনটা হচ্ছে শনিবার। শনিবার দিন আমি ভ্লগ করছি, আর শনিবার মানেই কিন্তু আমার অনেক গাদাখানেক কাচাকুচি করার দিন। তো দেখো ছাদে যখন আমি সমস্ত কাচাকুচি করে মিলতে চলে এসেছি, আর এখন ঘড়িতে বাজে ওই প্রায় ধরো কটা বাজে তখন, ওই হ্যাঁ সাতটা। তো শনিবার বলেও যে আমি একটু দেরিতে ঘুম থেকে উঠবো আমার কিন্তু সেই অপশানটুকু থাকে না। তো আমাকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়, কেন কি শনিবার আমার অনেক কাচাকুচি থাকে আর কেচে সমস্ত কিছু মেলে দিয়েছি। আর শীতকালের বেলায় যদি সকালবেলা কেচে না মেলি না খুব প্রবলেম হয়। তো যাই হোক, ওদিকের কাজকর্ম সেরে দেখতেই পেলে আমি চা খাচ্ছিলাম, রান্না করতে করতে চা খেতে হচ্ছে। আর এখানে আমি আজকে একটু স্যালাড বানিয়েছি। স্যালাডটা কী করে বানিয়েছি তোমাদের বলে দিই। এখানে আছে বিট, গাজর আর আলু, আর এগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি। তার সাথে দিয়েছিলাম একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর মানে পাতিলেবুর রস আর কাঁচা তেল। এটা দিয়েই স্যালাড বানাই। শীতকালে এই এই স্যালাডটা খেতে না খুব ভালোবাসে আমার বর, তো সেই কারণে ওটা করেছি। আর মেয়ে এত মিষ্টি খায় না, তোমাদেরকে কি বলবো, মিষ্টি খাওয়ার জন্য কিন্তু তেতোটা সেই পরিমাণে খেতে চায় না। তো ভাবলাম আজকে একটু ওকে করলা ভাজা করে দিই, অন্যান্য দিন করা হয়ে ওঠে না সব সময়, তো সেই কারণে ভাবলাম একটু করলা ভাজা করি, ওকেও দেবো আর আমিও খাবো। এত অতিরিক্ত পরিমাণে মিষ্টি খায় যে বলার বাইরে, প্রচণ্ড পরিমাণে মিষ্টি খেতে ভালোবাসে। দিনে যদি চার পাঁচটা মিষ্টি দেওয়া হয় কোনো ব্যাপারই না ওর জন্য। তো সেই কারণে একটু করলাটা ভেজে নিয়েছি। আর করলাগুলো আমি একটু বেশি বেশি করে ভাজি, নইলে একটু তেতো তেতো থাকলে না মানে কি বলো তো আমার মেয়ে খেতে চায় না, মানে একটু দেখবে একটু কাঁচা কাঁচা মতো থাকলে একটু তেতো তেতো বেশি লাগে, সেই জন্য। আর অনেক দিন পর একটু বড়িও ছিল, তো ভাবলাম বড়ি দিয়ে শিম দিয়ে আলু দিয়ে একটু তরকারি করে নিই। সে দেখতেই পেলে যে আমি সমস্ত কিছু কাটাকুটি করে রেখেছি। আর বড়ি একটু লাল লাল করে না ভাজলে না খুব একটা ভালো লাগে না খেতে, তো সেই জন্য সেটাও করলাম। আর এদিকে মোটামুটি প্রায় রান্নার কাজ আমার শেষ হয়ে গেছে। তো রান্নার কাজ শেষ হয়ে গেলে কী হবে, রান্না শেষ হয়ে যাচ্ছে মানে কি আর আমার বসে থাকার জো আছে? সমস্ত কিছু এই কাজকর্ম করতে করতে আমি যে একটু মানে শান্তি করে একটু চা খাবো একটু বসে, সেই সময়টুকু আমার থাকে না। সকালবেলা আমার এত অতিরিক্ত কাজ থাকে।
কি সোমবার কি মঙ্গলবার বুধবার, মানে আমার কাছে সোম থেকে রবি প্রত্যেকটা বারই একই রকম। কোনো বারের কোনো মানে এ নেই যে না ঠিক আছে চলো আজকে রবিবার মানে একটু ছুটির দিন, না আমার তো নেই। তো জানি না হয়তো অনেকের মানে সময় থাকলেও থাকতে পারে, আবার অনেকের কিন্তু থাকে না, ম্যাক্সিমাম সবারই কিন্তু থাকে না। প্রত্যেকের প্রত্যেকটা মানুষের কাজ থাকে। আর এদিকে মানে বললাম তোমাকে ঘর বাইরে আমি দুটোই আপাতত সামলাচ্ছি, মানে বাইরেটা ধরো আমি নিজের স্বার্থেই সামলাচ্ছি, আমার কোনো মানে রিজন নেই যে আমায় করতেই হবে সেরকম কোনো ব্যাপার নয়, বাট আমি করছি আমার নিজের জন্য, নিজের কিছু স্যাটিসফ্যাকশানের জন্য আমি করছি। তো এখানে স্কুলে এসেছি, স্কুলে যেহেতু সামনে আছে স্পোর্টস, তো স্পোর্টসের কাজগুলো একটু করতে হচ্ছে। এদিকে মাঠে মোটামুটি প্র্যাকটিস চলছে স্পোর্টসের জন্য, আর ওদিকে আমরা স্পোর্টসের জন্য প্রপস বানাচ্ছিলাম, তুমি দেখতে পেলে যে আমরা আমি প্রপসগুলো কালার করছিলাম। তো এইভাবেই কাজগুলো কমপ্লিট করে রাখছি, কেন কি আমাদের স্পোর্টস একদম সামনেই চলে এসেছে। তো অবশ্যই আমি তোমাদের সাথে সেটাও শেয়ার করবো স্পোর্টসের দিনগুলো কীরকম কী হয় না হয়। এখানে সব স্যারেরা মানে স্পোর্টসের মাঠে ফুটবল টুর্নামেন্ট চলছে, প্র্যাকটিস করা যেত, একটা একটা করে সব কিছুই আগে থেকে হয়ে যাচ্ছে। ফুটবল, কাবাডি, ওদিকে ক্রিকেট, এরকম যে ম্যাচগুলো থাকে সেগুলো সমস্ত কিছুই আগে থেকেই হয়ে যাচ্ছে। দা তারপর দাবা, এই সমস্ত কিছু যেগুলো মানে দেখো একসাথে সমস্ত কিছু স্পোর্টস তো করানো পসিবল নয় একটা দিনের মধ্যে এত কিছু, তো সেই জন্য কিছু কিছু আগে থেকে স্পোর্টস হয়ে যায় বড়দের জন্য, যেগুলো মানে আর বাকি দিনগুলো সেদিনকে আরও কিছু থাকে, প্যারেন্টস আসে, তো বাচ্চাদের স্পোর্টস থাকে, প্রাইমারি, প্রি প্রাইমারি, সেকেন্ডারি সবারই থাকে। তো ফুটবল আর ক্রিকেট খেলতে অনেকটা সময় লাগে, সেই জন্য এই স্পোর্টসগুলো আগে থেকেই হয়ে যায়। তো যাই হোক, আজকে তোমাদের আমি এইটুকুনি শেয়ার করলাম আমার কাজ, আমার এ। চলো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করেছি, আসবো অন্য একটা ব্লগ নিয়ে।